বড় যে প্রত্যাশা, সেটা হচ্ছে আমাদের সহকর্মী তুরাবের খুনিরা যাতে কোনোভাবেই পার না পায়, কারণ এই দৃশ্যটি আমাদেরকে খুবই পীড়া দিচ্ছে। কারণ আমরা এখনও এই ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা ঘুরতে দেখি, পুলিশ গুলি করছে আর আমার ভাই তুরাব রাস্তায় ঢলে পড়ছে, তার রক্তাক্ত শরীর রিকশায় করে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। এই দৃশ্যটা আমরা কোনোভাবেই ভুলতে পারছি না। এখনও তুরাব এই হত্যাকারী কেউই গ্রেফতার হয়নি। যারা পুলিশের অভিযুক্ত ছিলেন তাদেরকে সিলেট থেকে বদলি করে দেওয়া হয়েছে। আমরা আশাবাদী যে বদলি হয়েও যাতে কর্মস্থল পরিবর্তনের মাধ্যমে যেন তারা এই দায় থেকে মুক্তি না পান, সেই ব্যবস্থাটি, সেই উদ্যোগটি আপনি নেবেন। একই সাথে আরেকটি বিষয় হচ্ছে, ইদানিং আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আদালতে অনেকগুলো মামলা হচ্ছে, থানাতে অনেকগুলো মামলা হচ্ছে, যেগুলোতে দেদারসে আসামি করা হচ্ছে, অনেক নিরীহ মানুষ আসামি হচ্ছেন, ঘটনার সাথে সংশ্লিষ্ট নন এমন অনেক লোক সেখানে আসামি হচ্ছেন। এই সুযোগে আমাদের অনেক সাংবাদিকদেরকে সেখানে হয়রানি করা হচ্ছে, সাংবাদিকদেরকে আসামি করা হয়েছে। প্রায় 12-14 জনের মতো সাংবাদিক আমাদের আসামি হয়েছেন বিভিন্ন মামলায়। অনেক ঘটনা হচ্ছে কাল্পনিক ঘটনা, এই স্থানে কোনো ঘটনাই ঘটেনি, একজনকে বাদী সাজিয়ে মামলা করা হচ্ছে, সেখানে সাংবাদিকদের আসামি করা হচ্ছে। আমাদের এখন একটা দায়িত্ব হয়ে গেছে যে প্রতিদিন আদালতে খোঁজ নেওয়া যে কোনো মামলায় সাংবাদিকদেরকে আসামি করা হচ্ছে কিনা। তো খোঁজ যদি পাই, তাহলে সেখানে আমরা বাদীকে জিজ্ঞেস করছি যে, "ভাই, আপনি যে এই সাংবাদিককে আসামি দিচ্ছেন, আপনি কি তাকে চিনেন?" বাদী বলতেছে, "আমি চিনি না।" তাহলে আপনি আসামি কীভাবে দিচ্ছেন? বলছে যে, "আমাকে এই টাইপ করার সময় পাঁচটা নাম দিয়ে বলা হয়েছে যে পাঁচটা নাম আমরা এজাহারে যাতে দেই, তাতে মামলা নাকি শক্ত হবে।" এইভাবে নানা ধরনের প্রতারণা এবং ছলচাতুরির মাধ্যমে সাংবাদিকদেরকে আসামি করা হচ্ছে। আমরা আপনার কাছে প্রত্যাশা রাখি যাতে এই যে ষড়যন্ত্রমূলকভাবে নিরীহ সাংবাদিকদেরকে যাতে আসামি করা হচ্ছে, তারা যেন পুলিশের মাধ্যমে কোনো ধরনের হয়রানির শিকার না হন। যদি আমার কোনো সাংবাদিক কোনো ধরনের যদি অপরাধের সাথে সংশ্লিষ্ট থাকেন, তার পক্ষে আমরা থাকবো না। কিন্তু আমরা বুকে হাত দিয়ে এটা বলতে পারবো, এখন পর্যন্ত যে সকল সাংবাদিকদেরকে আসামি করা হয়েছে, তারা এইসব ঘটনার সাথে কোনোভাবেই তারা সংশ্লিষ্ট ছিল না। সাইফুর বলেছেন যে 4 তারিখে যে অস্ত্রের মহড়া আমরা দেখেছি কোর্ট পয়েন্টে, আমরা অনেক অনেক বছর পর কিন্তু প্রকাশ্যে আমরা সিলেটের রাজপথে অস্ত্র দেখেছি। অস্ত্র যাদের হাতে আমরা দেখেছি, আমরা এর আগে যখন বিভিন্ন সংবাদ পরিবেশন করেছি যে বুঙ্গার চিনি, যেটা ভারত থেকে অবৈধভাবে চিনি আসে, সেই চিনির যারা ব্যবসার সাথে, অবৈধ চোরাচালান ব্যবসার সাথে যারা জড়িত ছিল, তাদের হাতেই কিন্তু বেশিরভাগের হাতে ছিল অবৈধ অস্ত্র। মানে চিনির ব্যবসার সাথে অবৈধ অস্ত্র কেনার একটা সম্পর্ক রয়েছে। তো আমি দাবি জানাবো আপনার কাছে, প্রত্যাশা রাখবো যে অস্ত্রধারী যারা ছিল, সেই অস্ত্রধারীরা যাতে কোনোভাবে পার না পায়, অস্ত্রগুলোও যেন উদ্ধার হয় এবং একই সাথে চিনি, অবৈধ চিনির ব্যবসাটা যাতে একদম সিলেট থেকে নির্মূল হয়ে যায়।
এতে অপরাধ কর্মকাণ্ড কমে আসবে। চিনির ব্যবসা যেটি ভারত থেকে আসে, সেটা হচ্ছে অনেক কাঁচা টাকা উপার্জনের সুযোগ থাকে। সেখানে সে তার প্রভাব বিস্তারের জন্য সে অস্ত্র কিনে, যাতে আরেকটা গ্রুপের সাথে, তার প্রতিদ্বন্দ্বী গ্রুপের সাথে সে প্রভাব বিস্তার করে তার নিজের দখলদারিত্ব বহাল রাখতে পারে। এই সুযোগটি যেন আর না আসে, অবৈধ চিনির ব্যবসা বন্ধ হোক, অস্ত্র যেগুলো অবৈধ প্রদর্শিত হয়েছে বা অপ্রদর্শিত আর অবৈধ অস্ত্র আছে, সেইগুলো যেন উদ্ধার হয় এবং অস্ত্রধারীরা যাতে কেউই যাতে পার না পায়, সেই প্রত্যাশা আমি ব্যক্ত করছি জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনাকে।